শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেল তুলিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো সকালের একটা সুন্দর ভিউ দিয়ে ভিডিওটা আমি শুরু করলাম আমার বারান্দা থেকে। বাইরের পরিবেশটা একদম রোদ ঝলমলে পরিবেশ, দেখতেই পাচ্ছ। আর আকাশে ওই যে একটুখানি মেঘ দেখা যাচ্ছে, কিন্তু আজকে কোনো রকম কোনো বৃষ্টি হয়নি আর হবেও না। তো এখন দেখো এই রোদ ঝলমলে, আর আমার নাইটি দুটো কিন্তু একদম শুকিয়ে গেছে, তো নাইটি দুটো আমি উঠিয়ে নেব। আর আমার ঘরের অবস্থাটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। তো আমার ঘরটা একদমই এলোমেলো, যথারীতি প্রতিদিনের মতো একই কথা, ঘর আমায় গোছাতে হবে। আর এই যে আমি <laughs> তো আমার ঘর গোছাতে যেহেতু হবে, তার আগে ভাবলাম একবার অগোছালো ঘরটা একটু দেখিয়ে দিই। আর এখন কমফোর্টারটা ভাঁজ করে নিচ্ছি, এটা তো রোজই করতে হয়, তোমরা তো জানোই। প্রতিদিন এই কাজগুলো না জানো তো মাঝে মাঝে প্রচণ্ড একঘেয়েমি লাগে, মনে হয় কি রোজই একই কাজ করতে হয়, ভালো লাগে না। মানে এক একদিন সকালবেলা উঠে যাবে কি আজকেও তো একই কাজ, সারাদিনটা শুরুটাই মানে সেই বোরভাবে হয়। চিন্তা ভাবনাগুলো প্রচণ্ড আর কি বোর লাগে, যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যে আজকে তো আবার সেই একই কাজগুলো করতে হবে ঘুরিয়ে ফিরিয়ে, তো ভালো লাগে না। কিন্তু আবার পরে ভাবি কিছু করার নেই, এটাই জীবন, এটাই লাইফ। আমরা রোজই খাই, রোজই শুই, রোজই স্নান করি। তো যে কাজগুলো রোজ করতেই হবে, তো সেই কাজগুলো নিয়ে এত ভাবনা চিন্তা করে তো কোনো লাভ হবে না। প্রচণ্ড বোর লাগে এক এক সময়, মনে হয় কি এই টাইমটা সকালবেলা বা দুপুরের দিকে মনে হয় এই টাইমটা যদি একটুখানি বাইরে কোথাও যেতে পারতাম, ঘুরতে কোথাও যেতে পারতাম, বা অন্য কিছু করতে পারতাম, বা কারোর সাথে গল্প করতে পারতাম। তো এইরকম অনেক কিছু মনে হয়। মনে হয় এখন কেন রান্না করছি, এখন রোজ এই সময় আমাকে রান্না করতে হয়, রোজ এই সময় আমাকে ঘর গোছাতে হয়, তো ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আর তার উপর প্রচণ্ড জানো তো একা একা লাগে সারাদিন বাড়িতে, যেহেতু আমি একাই থাকি। মানে আমার বাড়িতে আমরা তিনজন, আমি, আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড অফিস চলে যায়, শ্বশুরমশাই দোকানে চলে যায়, আর আমি বাড়িতে এই সংসারে কাজকর্ম এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি। আর একটু এদিক নিচে একটুখানি নামলাম কি বাজারে একটু গেলাম, সে সমস্ত তো রয়েইছে আলাদা। কিন্তু জানো তো আমার ওই একা একাই ম্যাক্সিমাম সময়টা কাটে, যতক্ষণ বর বাড়িতে না থাকে। ওই সকালবেলা অফিসে বেরিয়ে যায় আর সন্ধেবেলা আসে, ততক্ষণ অবধি এই সংসারের কাজ, ঘর গোছানো, রান্নাবান্না, এই নিয়েই আমি পড়ে থাকি, এইটা নিয়েই আমার কেটে যায়। তো রোজই একইভাবে জীবন কাটে, শুধুমাত্র যখন রবিবারটা আসে, ওর ছুটিটা থাকে, সেই সময়টা সেই দিনটাই শুধু একটু আলাদা কাটে। আর সেই দিন কাজে আমার অনেক লেট হয়ে যায়, জানি না কেন বর বাড়ি থাকলে আমার কাজ মানে অনেক কাজে আমি ঢিলেমতি দিয়ে মানে করি, অনেক কাজ তো করিও না, সময় কাটাই আর কি একসাথে, যেটা হয় আর কি। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু আমার এলোমেলো আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি।
যেটা প্রতিদিন করি। মাঝে মধ্যে নিজেকে নিজেই ভাবি মাঝে মধ্যে যে প্রতিদিনই একইভাবে আমাকে আলনা গোছাতে হচ্ছে, বিছানা গোছাতে হচ্ছে, সংসারের কাজ। বাড়ির বউরা কিন্তু কম বেশি সবাই এটা ভাবে, তাই না বলো? যে আমাদের প্রতিদিন একই কাজ করতে হয়, প্রতিদিন একইভাবে সব কিছু গোছাতে হয়, প্রতিদিন একই বাসন মাজতে হয়, প্রতিদিন একই রান্না করতে হয়। কিন্তু কিছু করারও তো নেই বলো। এগুলো যদি না করি, আজকে যদি আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে করি যে আমি এই কাজগুলো করবো না, আমি এই সময়টা অন্য কিছু করে কাটাবো, তাহলে কি সংসারটা চলবে? চলবে না। তো প্রতিদিনই একইভাবে সংসারটা চালানো আর একইভাবে সংসারের কাজ করা, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো। আর আমি জানি না, প্রচণ্ড পরিমাণে আমার ঘরে ধুলো হয় বিছানার থেকে, মানে একবার বিছানা ঝাড়লাম তো একটু পরে এসে দেখি বিছানাতে বালি বালি বালি, কেউ ওঠে না, বর বাড়ি থাকে না, আমিও রান্নাবান্নার দিকে চলে যাই, হঠাৎ করে এসে দেখি বিছানার মধ্যে বালি, কোথা থেকে আসে বুঝতে পারি না। আর এই দরজাটা দেখছো না, এই দরজাটা তো রং করা নেই, আর দরজাটার গায়ে না ঝুলগুলো লেগে থাকে, আর দেখতে এত বাজে লাগে, এত খারাপ লাগে, মানে সে আর বলতে পারবো না। যাই হোক, দরজাটাও একটু মুছে টুছে নিলাম। আর সব ফার্নিচারের গায়েই ধুলো, প্রতিদিন ধুলো ঝাড়লেও কোনো লাভই হয় না, প্রচুর পরিমাণে ধুলো লেগে থাকে। আলনার পিছনে টিছনেও প্রচুর পরিমাণে ঝুল, ধুলো, ময়লা, মানে টিকটিকির গু টু থাকে টুকটাক। যদিও আমার ঘরে টিকটিকি নেই, টিকটিকির গু টু আমি বেশি রান্নাঘর থেকেই পাই, টিকটিকির পটি কিন্তু আমি ঘরের থেকে খুব একটা পাই না, কিন্তু তারপরেও টিকটিকি বাড়ির মধ্যে প্রচুর আছে, আর আমি প্রচণ্ড টিকটিকি ভয় পাই। রান্নাঘরে টরের দিকে ওই সব জায়গায় না টিকটিকি বেশি দেখতে পাই আর কি, আর আমার একদমই টিকটিকি পছন্দ হয় না। আর আজকে দেখো আমি এই দিকটাও মুছে নিচ্ছি ভালো করে, ফটো ফ্রেমটা একটুখানি অনেক দিন মোছা হয় না, ফটো ফ্রেমটার মধ্যে ধুলো পড়েছে। আর ওইদিকে দেয়ালটা মোছা হয় না, আর ড্রেসিং টেবিলের ওপরে যে জিনিসগুলো রেখেছি না, ওর গায়েও প্রচুর পরিমাণে ধুলো, মানে হাত দিয়ে ধুলোর ওপর লেখা যাচ্ছে, মানে এমন অবস্থা। ধুলো ঝাড়ছি, সেই ঘরের মধ্যে ধুলো পড়ছে, আমার টেডির গায়ে ধুলো পড়ছে। তো কী করবো বলো, সব সরিয়ে তো ধুলো ঝাড়া সম্ভব হয় না, তো সেই কারণে আর কি একটা পরিষ্কার করতে গিয়ে দেখা যায় আরেকটা নোংরা হয়ে যাচ্ছে, বিছানাটা নোংরা হয়ে যাচ্ছে। আর আমার নাক সুরসুর করছে প্রচণ্ড পরিমাণে, কারণ ধুলো ঝাড়ছি ফ্যান অফ করে, কিন্তু ধুলো তো উঠছেই। আর ওই প্রচণ্ড মানে ডাস্ট অ্যালার্জি আছে আমার, তো নাকের মধ্যে অসুবিধা করছে, কিছু করার নেই, করতে তো হবে। এই যদি পরিষ্কার না করি জমতে জমতে ধুলোর পাহাড় হয়ে যাবে। তো এদিকে দেখো এই টুকটাক মোছামুছি যা করছি করে নিচ্ছি। ভালো লাগে না জানো তো, রোজ দিন এই একই কাজ করতে, এই একই রুটিন ফলো করতে একদম ভালো লাগে না। মনে হয় রুটিনটা ভেঙে আজকে যদি একটু ঘুরতে যেতে পারতাম, আজকে যদি একটু কারোর বাড়ি যেতে পারতাম, কিন্তু কিছু করার নেই। উইকডেজের মধ্যে তো এগুলো কখনোই সম্ভব না। আর সপ্তাহে একটা দিনই বর ছুটি পায়, আর সেই দিনটা কিন্তু কোনো কোথাওই যাওয়া হয় না, ওই বাড়িতেই ভালো মন্দ খাওয়া দাওয়া, এই সমস্ত সময় কাটানো, এইগুলোই করা হয়। তো আলটিমেটলি সপ্তাহে প্রতিটা দিনই সংসারের কাজ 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 নিয়েই পড়ে থাকি।
আর ওইভাবেই সব পুরো দিনটা কাটে। তো এইভাবেই চলছে জীবনটা, কিছু করার নেই, মানে বোরিং লাইফ যাকে বলে। তো বোরিং লাইফের মধ্যে নতুনত্ব আনার জন্যেই একটুখানি আমি সময় কাটানোর জন্য আমি ইউটিউবটাকেও বেছে নিয়েছি। তোমাদের সাথে গল্প করবো, তোমরা সবাই আমাকে প্লিজ একটুখানি সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো। আর এই ভিডিওর জন্যই একটুখানি গল্প, কথা বলা, নতুন নতুন সবাই কমেন্টস করবে, সবার সাথে পরিচয়, এগুলো না সবাইকে দেখে প্রচণ্ড ইচ্ছা করে। মানে আগে তো এগুলো বুঝতাম না, যখন ধরো ভিডিও দেখা শুরু করেছিলাম সবার ভ্লগিং, তখন দেখে দেখে আমারও ইচ্ছা হয়েছিল যে আমিও একটা চ্যানেল খুললে আমাকেও অনেকে কমেন্টস করবে, অনেকের সাথে আমিও কথা বলতে পারবো। তো সেইভাবেই অনেকের সাথে কথা বলা, কানেক্ট করা, সময় কাটানো, একটা ভালো এন্টারটেনমেন্ট। তো এগুলো ভেবেই কিন্তু আমি ভীষণই পরিমাণে এই চ্যানেলটা খুলেছি সবার সাথে কানেক্ট করার জন্য। তো দেখো এখন ঘর দোর একটু ঝাড় দিয়ে নেবো। আর এই বারান্দার মধ্যে এত এত ধুলো, যেহেতু বারান্দাটা খোলা, সে বাইরের থেকে তো ধুলো ময়লা আসেই, তো বারান্দা ঝাড় দিয়েও কিছু করতে পারি না, প্রচুর ধুলো পড়ে, প্রচুর ধুলো। বারান্দার দরজাটা যদি বন্ধ করে রাখি তাও যে ঘরে কোথা থেকে এত ধুলো আসে সেটাও বুঝতে পারি না। তো দেখো বারান্দা ঝাড় দিয়ে এখন ঘরটাও ঝাড় দিয়ে নেবো। তো বারান্দা থেকে ময়লাটা নিয়ে এসে ঘরের থেকে আর কি বার করব। যা করি আর কি, প্রতিদিন একই তো কাজ, কিছু তো আর নতুন নয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভালো নাও লাগে তাও একটু প্লিজ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। তো ঘর টর ঝাড় দিয়ে তারপরেই রান্নার দিকে যাব, কারণ বাসি ঘর তো আর বাসি বিছানা তো ফেলে রেখে রান্নার দিকে যাওয়া যায় না, তাহলে আমার মনটা শান্ত হয় না, মনে হয় ঘরই তো অগোছালো হয়ে পড়ে আছে। তাই জন্য ঘরের কাজগুলো সেরে তবেই আর কি রান্নার দিকে যাই আর কি, প্রতিদিন যা করে থাকি আর কি। আর সকালবেলাতে এক প্রস্ত রান্না আমার হয়েই যায়, সকালের ব্রেকফাস্ট, ভাত, পরে টিফিন, এগুলো তো করি সকালবেলা উঠে, সেগুলো তো করেই থাকি আর কি। আর তারপরে দুপুরের লাঞ্চটা আস্তে ধীরে ঘরের কাজকর্ম গুছিয়ে করি, তারপরে স্নান করতে যাই। স্নান করে এসে পুজো করে মন্ত্রোচ্চারণ করে খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু একটুখানি শুই, আর সন্ধ্যের দিকে তো বর চলে আসে। আর এখন দেখো খিদে পেয়েছে, আর ঘরে সেরকম কিছুই ছিল না, তো এখন একটা কলাই খেয়ে নিই। তো রান্না করার আগে খেয়ে নিচ্ছি, কারণ একটুখানি খিদে খিদে মতো লাগছিল। সকালবেলা একদমই অল্প একটু ভাত খেয়েছিলাম, তো মনে করলাম যে খাই, তো তারপরেই চলে এসেছি রান্নার দিকে। সকালবেলা যে এঁটো বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো জল ছড়িয়ে এখন একটুখানি গামলার মধ্যে রেখে দেবো। আর তারপরেই আর কি যে আজকে রান্না করব যেটা, সেটা আর কি ফ্রিজ থেকে বার করে নেবো। তো ফ্রিজ থেকে দেখো মাছটা বার করে নিচ্ছি।
আজকে বাজার থেকে আনা হয়েছিল ভোলা মাছ। তো ভোলা মাছটা খেতে আমরা ভীষণই ভালোবাসি, আমি তো ভীষণই ভালোবাসি। তো ভোলা মাছটা একটুখানি তেল ঝাল মতো করেই রান্না করব। ভোলা মাছের না পাতলা ঝোল টোল কখনোই ভালো লাগে না, সর্ষে বাটা দিয়েও ভালো লাগে আর পেঁয়াজ রসুন দিয়েও সুন্দর লাগে খেতে, টমেটো দিয়ে। তো সেটাই আজকে করবো, সর্ষে বাটা দেবো না। আর সর্ষে বাটা রান্না আমি খুব একটা ভালো খাইও না। তো ওই পেঁয়াজ রসুন একটুখানি টমেটো, তো সেই সব দিয়ে আর কি আলু দিয়ে মাছটা রান্না করে নেবো। তো মাছটা রান্নাটাও শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে বাজার থেকে বরবটি, বেগুন এই সমস্ত আনা হয়েছিল, সেগুলো ব্যাগ থেকে বার করে ফ্রিজে রেখে দেবো। তো টুকটাক সবজি আর একটু কাঁচা লঙ্কাও আনা হয়েছিল, সেগুলোই ফ্রিজে আর কি ঢোকাচ্ছি। আজকে প্রতিদিন দুপুরবেলা লাঞ্চে কিন্তু দুধটা থাকে, কারণ দুধ দিয়ে কলা হোক বা দুধ দিয়ে আম হোক, দুপুরবেলা করে দুধটা আর কি প্রতিদিনই খাওয়া হয়। তো দুধটাও বের করে গরম করবো, যখন মাছটা রান্না হয়ে যাওয়ার পরে দুধটা বের করে রেখে দেবো। তো খাওয়ার আগে লাঞ্চে খাওয়ার সময় আর কি দুধটা গরম করে নেবো। লাঞ্চটা কিন্তু আমি আমার শ্বশুরমশাই একসঙ্গেই করি, আর রাতের বেলা শুধু বর থাকে, আর সকালের ব্রেকফাস্টটা আমি আমার বর একসাথে করি। তো এদিকে দেখো বাজারগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। বেশি সবজি আমি কখনোই একসাথে আনাই না, কারণ এত তো রান্না করা হয় না, বেশি সবজি একসাথে এনে ফ্রিজে বেকার বেকার থেকে নষ্ট করে পচে তো কোনো লাভ নেই, গলেও যায় এক এক সময়। আগে প্রচুর বিয়ের পর পর জানো তো এগুলো হয়েছে, মানে বুঝতাম না তো, সবজি মন মতো করে লিখে দিতাম, আর বাবা সেগুলো বাজার থেকে নিয়ে আসতো বা বর সেগুলোই বাজার থেকে নিয়ে আসতো, আর সেগুলো পড়ে থেকে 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 প্লাস্টিকের মধ্যে গলে মানে সে বিচ্ছিরি হয়ে যেত। আমি সেগুলো ফেলতামও না, জমে জমে যেত, মানে সে খুবই বাজে হতো। বিয়ের পরে অনেক কিছুই আর কি যেগুলো আর কি পারতাম না সেগুলো এখন শিখেছি, এখন বুঝি সব কিছু যে না এভাবে জিনিস নষ্ট করা যাবে না, জিনিস নষ্ট করা খারাপ। আর অল্প একটু বাজার নিয়েই সেটাকে আমি ফ্রিজে টাটকা, যেহেতু আমাদের প্রতিদিনের রোজই বাজার করা হয়, বাবা প্রতিদিন রোজই বাজারে যায়, তো অল্প সবজি আনায় যেটা আর কি দিনের দিন খাবো, বা রাতের বেলা একটু কিছু ভাজা করবো, বা সকালে ব্রেকফাস্টে কিছু একটু ভাজা করব, তো সেইটুকুই জাস্ট আনি। আর বাকি কিন্তু সেরকম এক্সট্রা করে কিছু আনি আমি রাখি না যে কাল করবো পরশু করবো তার জন্য। ও দিনের দিন টাটকা জিনিসটা এনেই আমাদের কিন্তু রান্নাটা করা হয়। শুধু আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলোই কিন্তু ঘরে থাকে স্টোর করা, তাও খুব বেশি না, অতিরিক্ত না, কারণ বেকার বেকার কোনো কিছু, যেহেতু আমাদের নিচেই বাজার, সেহেতু তো আনতে তো কোনো সমস্যা হয় না, গিয়েই নিয়ে আসা যাচ্ছে, তো অতিরিক্ত কখনোই আনাই না। আর আমার সংসারটা খুবই ছোট্ট সংসার, আমার শাশুড়িও এখানে থাকে না, তো আমার সংসারটা খুবই ছোট্ট সংসার, তিনজনের সংসার।
তো আবার অতিরিক্ত রান্নাবান্নাও আমার করতে হয় না, আমি অল্প রান্নাবান্নাই করি, অল্পই খাওয়া দাওয়া হয়। অতিরিক্ত পরিমাণে 3-4 রকম পদ হয় না। শুধু বর যখন বাড়িতে থাকে বা যেদিন যেদিন স্পেশাল মেনু রান্না করি সেদিন সেদিনই করি। বাকি প্রতিদিন অতিরিক্ত পরিমাণে মাছটা করা হয়, দুধটা থাকে, আর কিছু ভাজা করলাম, বা যেদিনকে বর বাড়ি থাকলো সেদিনকে কোনো কিছু তরকারি ঘন্ট এই সমস্ত করি। তো সেইগুলোই আর কি হয়। তো এদিকে দেখো মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে, আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, কারণ জানো তো আমার বর আবার একটু মাছটা লাল লাল করে ভাজলেও একটু খেতে ভালোবাসে, আর আমারও বেশ ভালো লাগে দেখতে। তো সেই জন্য একটু লাল লাল করে মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। আর ভালো করে না ভাজলে আমার বর খেতে চায় না। তো ভালো করে মাছগুলো ভেজে নেবো। ভালো করে ভাজলে কিন্তু ঝোলের মধ্যে মাছগুলো সহজে ভেঙেও যায় না, একটু শক্ত শক্ত থাকে, আর খেতেও সেটা ভালো লাগে। তো ভালো করে মাছগুলোকে ভেজে নেবো। আর দেখো মাছগুলো কত সুন্দর লাগছে না ঝোলের মানে তেলের মধ্যে, আর একটুখানি তেলটা ফাটছেও টুকটাক, যাই হোক। তো ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো মশলা খুবই সামান্য একটু মশলা করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর একটু রসুন দিয়েছি। রসুনটা দিলে ভালো লাগে খেতে। তো ওই রসুনটা আর একটুখানি টমেটো আমি পেস্টও করে নিয়েছি, আর পেঁয়াজটা শুধু তেলের মধ্যে এমনি কুচোনো দিয়ে দেবো। তো এইভাবেই রান্নাটা আজকে করে নেব। মানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো, মাছটা দিয়ে জলটা দিয়ে দেবো। মানে জলটা আগে দেবো আর কি, ঝোলটা মাছটা পরে দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। তো রান্নাটা পুরোটা শেয়ার করলাম না তোমাদের সাথে, তোমাদের তো বলেই দিলাম কীভাবে করবো আর কি রান্নাটা। আর এদিকে দেখো মশলা কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আর আলুগুলো দিয়ে দিয়েছি, নাহলে আলুগুলো শক্ত শক্ত থাকে, খেতে সেটা ভালো লাগে না। আর এদিকে দেখো একেবারে সন্ধে হয়ে গেছে, বর আসবে তার জন্য ওয়েট করে আছি আর কি। আর বর জানো তো আসার সময় নিচ থেকে বিশ্বকর্মা পুজোর একটু ভোগের খিচুড়িও নিয়ে এসছে, নিচে দিচ্ছিলো আর কি, তো সেটাও আর কি খাওয়া দাওয়া করলাম। আর কেকও এনেছিলো আমার জন্য টিফিনের জন্য, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেকটা আর খিচুড়িটাই আর কি সন্ধ্যেবেলা একটু টিফিনে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।